আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে ঘাসগুলো আমি কিনেছিলাম, অনেকেই কমেন্টস করছেন যে ভাই কতটুকু জায়গা, এত অল্প টাকায় কিভাবে কিনলেন, কত কাটা জায়গা, কত শতক জায়গা। তো ভাই কত শতকও না, কত কাটাও না, হয়তোবা সর্বোচ্চ আপনার লম্বায় হবে 20 ফিট আর পোস্তেই হবে 6 ফিট। এই যে লম্বায় হচ্ছে 20 ফিট, আমি ওই সাইড থেকে আরও কাটছি, আর পোস্তেই হবে 6 ফিট। এতটুকু জায়গা কিনছিলাম আমি 650 টাকা, এই 450 টাকা দিয়া। আমার লাভই হয়েছিল। আজকে কিছু কাটবো। আল্লাহর রহমতে গাছগুলো নেপিয়ার ঘাস গরুতে খুবই ভালোই খাচ্ছে, আলহামদুলিল্লাহ আমার লাভই হয়েছে। এই পাশে আরও অনেক ঘাস রয়েছে। এই ঘাসের ভিতরে যেই প্রাকৃতিকভাবে যে ঘাসগুলো এর ভিতরে হয়েছে, এইগুলো এই ঘাসের থেকে আমার মনে হয় এইগুলো বেশি পুষ্টিকর। আশেপাশে আমার আমি যেই ক্ষেতে ঘাসগুলো কিনেছি এর আশেপাশে প্রায় সব জায়গায় নেপিয়ার ঘাস লাগানো। বাট আমার এই ঘাসগুলো কাটা হয়ে গেলে আমি হয়তো বা আর এখান থেকে আর ঘাস কাটা আমার হবে না, আপনাদেরকেও আর দেখাইতে পারবো না, আমার অন্য জায়গায় থেকে ঘাস কাটতে হবে। এই যে এতটুকু জায়গা, এই যে লম্বাগুলো, লম্বা এইগুলো, এই যে এইগুলো, আর এই পাশের থেকে কাটছি অনেকটাই, দেখছেন? এই যে মাশাআল্লাহ গরু যেহেতু নতুন বাছুর হয়েছে, তো শুকনো পল আর ঘাস আর দুধের জন্য গাই বাছুর তো বড় বড় গাই। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো বা আমার গরুটাকে দেখছেন, ফ্রিজিয়ান গরু, হলস্টেইন ফ্রিজিয়ান 99% আছে, 1% নাই। বাট দুধের জন্য এই ঘাস খাওয়ানোই কিন্তু সেরা। দেখছেন, আমি সাধারণত মাঠে ঘাটে তেমন একটা কখনো আসিনি। এই গরু এই ঘাসগুলো কিনছি, আগে কখনো ঘাস লাগাইছি কিন্তু হয়নি। এই ঘাসগুলো কিনছি, ঘাসগুলো যদি একটু যত্ন করা যাইতো তাহলে হয়তো আরও সুন্দর হইতো। বাট আমার যত্ন করার মতো সময় নাই। আর আমার বাড়ি থেকে এটা প্রায় 2 কিলোমিটার দূরে। আমি বাইক নিয়ে আসি, ঘাস কেটে বাইকের পিছনে বেঁধে নিয়ে চলে যাই। এখন ঘাসগুলো কাটবো। আর যারা কমেন্ট করছিলেন যে ভাই কত কত টাকা দিয়ে কতটুকু জায়গা কিনছেন, হয়তো হাফ শতক হইতে পারে, 1 শতকের অর্ধেক। এতটুকুই, ভিডিওটি লং করবো না, শর্টই রাখতেছি। সবাই সুস্থ থাকবেন আর সবাই চেষ্টা করবেন চাকরির পিছনে না ছুটে উদ্যোক্তা হওয়ার। ধন্যবাদ সবাইকে।